গাছে নতুন পাতাই সার, নেই আম। মরশুমের প্রথম থেকে আবহাওয়া আমের পক্ষে অনুকূল ছিল না। শীত অনেক দেরিতে বিদায় নিয়েছে, মুকুল এসেছে দেরিতে। যেটুকু আম হয়েছিল প্রচণ্ড গরমে ঝরে গিয়েছে সব। বৃষ্টির অভাবে বেড়েছে কীট পতঙ্গের উপদ্রব। তাই এবার মালদার আম মিলবে না সস্তায়। গত বছরের তুলনায় এবছর পঞ্চাশ শতাংশেরও কম ফলন হয়েছে বলে জানাচ্ছেন কৃষকরা। গত বছর মালদায় আমের ফলন হয়েছিল তিন লক্ষ পঁচাত্তর হাজার মেট্রিক টন। চলতি মরশুমে প্রায় দু লক্ষ কুড়ি হাজার মেট্রিক টন আমের ফলন হতে পারে। চড়া মূল্যে আম বাগানে লিজ দেওয়া হয়েছে, ফলে লোকসানের মুখে পড়বেন আম ব্যবসায়ীরা। তেমনই চড়া দামে আম কিনে খেতে হবে মানুষকে।
আর আমের সিজনে যখন মুকুল ফুটে তখন আবহাওয়া অনুকূলে না থাকার কারণে এমনিতেই মুকুল কম হয়েছিল এবং মুকুল আগে পরে হওয়ার কারণে ঠিকমতো গুটিগুলো আমের হয়ে ওঠেনি। কিন্তু ইদানিংকালে প্রচণ্ড দাবদাহের কারণে আমের প্রচণ্ড ক্ষতি হয়েছে। গত বছর সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হয়েছিল, এবছর আমাদের টার্গেট ছিল তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে, কিন্তু প্রাকৃতিক কারণে এবং অত্যন্ত দাবদাহের কারণে আমগুলো ক্ষতি হচ্ছে, গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। এবার দেড় লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে বলে আমরা আশা প্রকাশ করছি। প্রায় পাঁচ লক্ষ সরাসরি আম চাষের সঙ্গে আম ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে, প্রচুর পরিবার এখানে যুক্ত থাকে, তারা ক্ষতিগ্রস্ত হবে।
এই বছরে আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রজাতির আমের মুকুল নষ্ট হয়েছে। সেই নিরিখে দেখা যাচ্ছে আমাদের মালদা জেলাতে যেখানে একত্রিশ হাজার আটশো হেক্টরের মতো আমের এলাকা রয়েছে, তার প্রোডাকশেন, সেই প্রোডাকশানটা অনেকটাই কম হবে এবং সেটা আমরা আশা করছি এবারের প্রোডাকশান যেটা আমাদের প্রায় পৌনে চার লক্ষ মেট্রিক টন গত বছর হয়েছিল রেকর্ড পরিমাণ, সেই প্রোডাকশানটা কিন্তু দু লক্ষ কুড়ি হাজার পঁচিশ হাজার মেট্রিক টনের মতো হবে।